আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দারুণ একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে চলে এসেছি পারনান্দুয়ালি যে নতুন ব্রিজটা হয়েছে তারপরেই জলডিঙ্গি ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আজকে এই জলডিঙ্গি ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে শুভ উদ্বোধন হচ্ছে। কেক কেটে এই জলডিঙ্গির যাত্রা শুরু করা হয়েছে। আজকের এই শুভ অনুষ্ঠানে এসেছে আর জে নিরব এবং তার সহধর্মিণী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে আজকের এই অনুষ্ঠানে কেক কেটে এবং মিষ্টি মুখ করে জলডিঙ্গি রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের যাত্রা শুরু হয়েছে। ঢাকা থেকে এসেছে নায়ক নীরব এবং তার সহধর্মিণী। তিনিও একসময় নাটকে প্রচুর নায়িকার চরিত্রে অভিনয় করেছে। তিনি এসেছে এই জলডিঙ্গির অনুষ্ঠানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কেক কেটে সকলেই মিষ্টি মুখ করছে এবং আনন্দের সাথে জলডিঙ্গি রেস্টুরেন্টের যাত্রা শুরু হলো। অনেক আগে থেকে এই জায়গাটায় ছোট্ট একটা রেস্টুরেন্ট বা ফাস্টফুডের কার্যক্রম ছিল, কিন্তু নতুনভাবে নতুন আঙ্গিকে নতুন সাজে এবং নতুন রূপে জলডিঙ্গি রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। আপনারা যারা এতক্ষণ এই ভিডিও দেখেছেন বা যারা আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখেননি তাদের জন্য আবারও বলছি, যেটা পারনান্দুয়ালি নতুন ব্রিজ পার হয়ে বাম হাতে যেখানে ছেলে পেলে ফুটবল খেলে তার সাথেই যে ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে সেটা নতুন করে নাম দেওয়া হয়েছে জলডিঙ্গি। সেখানে আজকে শুভ উদ্বোধন হলো। সেখানে আজকে নতুনভাবে নতুন আঙ্গিকে যাত্রা শুরু হয়েছে। সেখানে এসেছে আর জে নিরব, যিনি একসময় নাটকে অনেক নায়কের চরিত্র অভিনয় করেছেন। সাথে আছে তার স্ত্রী, তিনিও একসময় নাটকে নায়িকার চরিত্রে অভিনয় করেছে। তিনারা দুইজন এসেছেন এই জলডিঙ্গির আমন্ত্রণে শুভ উদ্বোধন করতে এবং খুবই আলো ঝলমলে একটা পরিবেশের মধ্য দিয়ে জলডিঙ্গি রেস্টুরেন্টের যাত্রা শুরু হলো। প্রচুর মানুষ এখানে এসেছে, প্রচুর মানুষ উৎসাহের সাথে এই পরিবেশটার সাথে যুক্ত হয়েছে এবং পূর্ব ঘোষিত নীরব এখানে আসছে সেটা জেনে প্রচুর মানুষ এখানে এসেছে, আশেপাশের মানুষ এখানে এসেছে, প্রচুর মেয়েরা এখানে এসেছে। সেটার চিত্র আপনাদেরকে দেখাবো বা দেখানোর চেষ্টা করছি।